ঈদগাহ সাজালাম আমি, ইয়াস। তো হ্যালো গাইস, আজকে আমরা ঈদগাহ সাজাবো। এই উদ্দেশ্যে প্রথমে ডালগুলা কেটে নিলাম। ডাল কাটা শেষে দা ফেলিয়ে গাছ থেকে নেমে দেন লাঠি টাঙ্গা মাথায় করে নিয়ে এশার নামাজ কমপ্লিট করে খুন্তা কুড়াল নিয়ে এসে আমরা সরাসরি গাছের ডালগুলা যে ময়লা ছিল সেগুলো পরিষ্কার করি। দেন একটা বাজি ফুটিয়ে আমাদের শুভযাত্রা শুরু করি এবং টুপি পরে আমাদের একটা বৈজ্ঞানিক কাজ শুরু করি, যেটা কাজে না লাগায় আমরা সরাসরি ব্যর্থ। এই জন্য আমরা চলে আসি মালিকের কাছে, যাদের কলা গাছ আছে, এবং বোঝানো সক্ষম হই, যার কারণে আমাদের দিতে রাজি হয়। আমরা চলে আসি কলা গাছের কাছে এবং এসে আমাদের প্রয়োজনীয় দুইটা কলা গাছ কাটি এবং কলা গাছ দুইটা কেটে দেন একটা বিজ্ঞানীর দেখা পাই, সে আবার কলা খেয়ে ফেললো। এরপরে মাপ দিয়েই আমরা কলা গাছগুলো গাড়া শুরু করে দিলাম এবং খুঁটিগুলো গেড়ে দেন ভালো করে মজবুত করলাম। তারপরে আমরা একটা রিভিউ দিলাম, যেহেতু অনেক পরিশ্রম হয়েছে। এরপরে আমরা সকালে এসে গেটগুলো সাজাবো এবং এর জন্য প্রফেশনালভাবে কাজ করতেছিলাম, যেহেতু আজকে ফাইনাল টাচ এবং আমরা সরাসরি কাজগুলো কমপ্লিট করছি। তোমরা সাবস্ক্রাইব করো।